সেই মহিলা চোর যেটা ঘটে। প্রিয় দর্শক বন্ধু, এখন দেখেন কিভাবে নতুন স্টাইলে চুরি করছে সেই মহিলা চোর, যেটা ঘটেছে কাসেদ ভাইয়ের দোকানে খড়রিয়া কালিয়া নড়াইল। দেখুন কিভাবে চোরটা চারিদিকে লোক পাহারা দিচ্ছে। প্রথম কাসেদ ভাইয়ের ওইদিকে তাকাচ্ছে লোকজন আছে কিনা, ক্যামেরা দেখছে কিনা। এরপর আসার পরে কিন্তু দেখতেছে আশেপাশে কোনো লোক আছে কিনা। দেখেন বারবার চেক করতেছে। আর এক মহিলা কিন্তু সেফ দিচ্ছে কিভাবে একবার দেখেন, আর একটা দিয়ে সেফ দিচ্ছে, আর একটা সিট কাপড় দিয়ে সেফ দিচ্ছে, কিভাবে ঢুকাই নিয়ে দেখেন। ওই যে দেখেন দেখেন কিভাবে নিল, কি স্টাইলে নতুন চোর। সবাই যদি চিনতে পারেন অবশ্যই অবশ্যই কাসেদ ভাইয়ের দোকানে নক করবেন। এই মহিলাকে একটু সবাই ধরিয়ে দিন। কাসেদ ভাইয়ের দোকানে এভাবে চুরি করতেছে। আর সবাই সতর্ক হন, বাজারে যারা ব্যবসায়ী আছেন, অন্য অন্য জায়গায় ব্যবসায়ী আছেন, সিসি ক্যামেরা দিয়েও কিন্তু চোর ধরা যাচ্ছে না। অবশেষে কিন্তু সেই ভিডিও ভাইরাল হলো। সবাই এই চোরকে ধরিয়ে দেবেন কাসেদ ভাইয়ের দোকানে। দেখুন কি ভদ্রতার সাথে।